আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নিয়োগ পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে ছয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগ পরীক্ষাটি বাতিল করা হয়েছে। এই পরীক্ষার নতুন তারিখ পরবর্তীকালে জানানো হবে। সোমবার পাঁচই জানুয়ারি অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে হয়। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক প্রশাসন মোহাম্মদ মাসুদ হোসেন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, অধিদপ্তরাধীন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিয়োগের লক্ষ্যে যে প্রাথমিক বাছাই পরীক্ষা বা প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল তা বাতিল করা হয়েছে। গত ছাব্বিশে নভেম্বর ঢাকা মহানগরীর বিভিন্ন কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। তবে ঠিক কী কারণে পরীক্ষাটি বাতিল করা হয়েছে সেই বিষয়ে বিজ্ঞপ্তিতে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি, শুধু অনিবার্য কারণ উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে বাতিল হওয়া এই পরীক্ষার নতুন সময়সূচি পরবর্তী সময় অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে জানানো হবে। পরীক্ষার্থীদের ধৈর্য ধারণ অনুরোধ জানিয়ে অধিদপ্তর বলছে, নতুন তারিখ ও নির্দেশনাবলী যথাসময়ে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হবে। তো প্রিয় চাকরি চাকরি প্রত্যাশী ভাইয়েরা, আমরা জানি বিভিন্ন চাকরি পরীক্ষাগুলা, বাছাইকৃত পরীক্ষাগুলা বাতিল করা হয় কোনো কারণ, যে কোনো কারণে, প্রশ্ন ফাঁস অথবা অনিবার্যকৃত কোনো কারণে। এই primary assistant cum computer assistant টাইপিস্টের এই পরীক্ষাটিও প্রশ্ন ফাঁস হওয়ার কারণে বাতিল ঘোষণা করা হয়েছে। পরবর্তীকালে এই পরীক্ষাটির সময়সূচি জানানো হবে। তো চাকরি প্রত্যাশী ভাই, পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য এক স্টাডি পয়েন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পরবর্তী সময় জানানো হবে। আরেকটি কথা পরীক্ষার্থীদের জন্য না বললেই নয়, আমরা বাতিল পরীক্ষার পরে সামনে অনুষ্ঠিত যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে হবে তার জন্য একটি চূড়ান্ত শাসন চূড়ান্ত শাসন প্রস্তুত করেছি। এই চূড়ান্ত শাসনটি পাওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে চূড়ান্ত শাসনটি নিয়ে পড়ার নিয়ে প্রস্তুতি পরীক্ষার প্রস্তুতি গ্রহণ করেন।